আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশে নির্বাচন কবে হবে সেটা নিয়ে এক ধরনের ধোঁয়াটে ভাব আছে, তবে এটা পরিষ্কার সরকারের ভাষ্য অনুযায়ী পঁচিশে ডিসেম্বর অথবা ছাব্বিশে জুনের মধ্যে। কিন্তু আমার ধারণা নির্বাচনটা দু হাজার পঁচিশ সালের মধ্যেই, ডিসেম্বর তো বটেই, পারলে ডিসেম্বরের আগেই করতে হবে এবং হয়তো হয়ে যাবে। প্রশ্ন হচ্ছে যে নির্বাচনটা কেমন হবে? সাধারণভাবে আমার যেটা ধারণা, এখন পর্যন্ত যারা নানা দায়িত্বে আছেন তাদের তৎপরতা দেখে যেটা মনে হচ্ছে, যে ধরনের নির্বাচন আমরা আশা করছি সেই ধরনের নির্বাচন হয়তো হবে না। আমি আমি মনে করি হয়তো সেভাবে করা সম্ভব হবে না। যদিও সরকার প্রধান বলছেন যে এই নির্বাচন ইতিহাসের একটা অনন্য নজির বা এমন একটা উদাহরণ সৃষ্টি করবে, এমন একটা নির্বাচন তারা করতে চাইছেন। তবে অবশ্যই বিগত বছরগুলোতে যে নির্বাচনগুলো হয়েছে, অন্তত গত তিন চারটে নির্বাচন যেরকম হয়েছে তার চাইতে নিঃসন্দেহে এটি ভালো নির্বাচন হবে। নির্বাচনের ফলাফল কি হবে এটা বোধহয় চোখ বন্ধ করে বলে দেওয়া যায় যে এই নির্বাচনে, যদিও যেহেতু ভোটাররা ভোট দেবেন, কোনো নির্বাচনের ফলাফল আগাম বলে দেওয়া উচিত নয়, তবে একজন বিশ্লেষক হিসেবে আমি বলতেই পারি, বিশ্লেষক হিসেবে এবং সাধারণভাবে আপনারা যারা শুনছেন তারা অনুমান করতে পারেন, এই নির্বাচনে আমরা চাই কিংবা না চাই, পছন্দ করি কিংবা না করি, তাদের শক্তি থাকুক কিংবা না থাকুক, তাদের দুর্বলতা থাকুক কিংবা না থাকুক, তারাই জয়ী হবেন। অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই নির্বাচনে বিজয়ী হবে। এবং অন্যান্য রাজনৈতিক শক্তিগুলোর যে অবস্থা সেই বিবেচনায় তাদের একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি হবে বলে আমার ধারণা। আমার আজকের আলোচ্য বিষয়, বিএনপি তো ক্ষমতায় যাবে, বিরোধী দলটা কি হবে? এবং একটা গণতান্ত্রিক সংস্কৃতিতে, রাজনীতিতে, একটা গণতান্ত্রিক দেশে বিরোধী দল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সরকারি দলের চাইতে কোনো অংশেই তারা কম গুরুত্বপূর্ণ না। একটা অংশ রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকে, আরেকটা অংশ অর্থাৎ বিরোধীরা সরকারকে সবসময় চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখে, সরকারকে সবসময় চ্যালেঞ্জের মধ্যে রাখে, সরকারকে সবসময় প্রশ্নের মধ্যে রাখে, জবাবদিহিতার মধ্যে রাখে। কাজেই বিরোধী দল অত্যন্ত গণতান্ত্রিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ। এই বিরোধী দল কি হবে? স্বাভাবিক সময় হলে এটা বলে নেওয়া যেত, বলে দেওয়া যেত যে বিএনপি যদি ক্ষমতায় যায় আওয়ামী লীগই বিরোধী দলে থাকবে। এখন নানা রকমের প্রশ্ন আছে, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না, তাকে করতে দেওয়া হবে কি হবে না, দল হিসেবে সেটা টিকে থাকবে কি থাকবে না। আমি মনে করি গণতান্ত্রিক রাজনীতির আলোচনায় বা বিতর্কে এই প্রসঙ্গগুলো না টানাই ভালো। সেই রকম কোনো সিদ্ধান্ত নেওয়া সমীচীন হবে বলে মনে হয় না, এবং আমার মনে হয় না যে কারো কারো দিক থেকে এই দাবি বা চাপ থাকলেও সরকার শেষ পর্যন্ত সেই ধরনের সিদ্ধান্ত নেবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে? ইতিহাস যেটা বলে এবং আওয়ামী লীগের টিকে থাকার স্বার্থে আওয়ামী লীগকে নির্বাচন করতে হবে। আওয়ামী লীগ যদি নির্বাচনের বাইরে থেকে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায় সেটা গ্রহণযোগ্য হবে না যতক্ষণ না পর্যন্ত তাদেরকে নির্বাচন থেকে বাইরে রাখার কোনো সরকারি বা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত বা দলটিকে ব্যান করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ নির্বাচন করবে বা করতে পারবে? সেই শক্তি সামর্থ্য কি তার আছে? সবচেয়ে বড় কথা তার সাহস আছে কিনা। আওয়ামী লীগের কোনো নেতা কর্মী আওয়ামী লীগ পরিচয় দিয়ে জনসমক্ষে আসবার সাহস শক্তি রাখেন কিনা, তাদের সেই নৈতিক অবস্থানটা আছে কিনা, সেটা একেবারেই নেই, এটা পরিষ্কার। দ্বিতীয়ত, এটাও তাদের মধ্যে এখন পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে না যে পনেরো বছর যা অন্যায় অপরাধ করেছেন সেটা তো বাদই দিলাম, জুলাই আর অগস্টের ছত্রিশ দিনে তারা যেটা করেছেন, যে ব্রুটালিটি, নির্মমতা তারা দেখিয়েছেন, সেটার জন্য তাদের মধ্যে কোনো অনুশোচনা এখন পর্যন্ত লক্ষণীয় নয়। বরং উল্টো দিকে কে মারা গেল, কজন পুলিশ মারা গেল, অন্য কি করা হলো, ভ্যান্ডালিজম কি হলো, সেগুলো নিয়ে তারা কথাবার্তা বলছেন, সেগুলোর জন্য তাদের অনেক রকমের মায়াকান্না আছে। নিঃসন্দেহে যে সাইডেই কেউ মারা যান না কেন সেটা দুর্ভাগ্যজনক, সেটা নিন্দনীয়। কিন্তু এই যে হাজার হাজার সাধারণ মানুষ মারা গেল, ছাত্ররা মারা গেল, শিশু কিশোররা মারা গেল, তার জন্য তাদের কোনো অনুশোচনা নেই। এরকম একটা পরিস্থিতিতে আওয়ামী লীগ শেষ পর্যন্ত এই নির্বাচনে কতজন প্রার্থী খুঁজে পাবে, দিতে পারবে এবং কারা প্রার্থী হবেন, সেটা এখন একটা বড় প্রশ্নের মধ্যে। কিন্তু তারপর আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী দল, পুরনো দল, এখনো তৃণমূল পর্যন্ত তার সমর্থক আছে, কর্মী আছে, নেতা আছে, পালিয়ে থাকুন আর যেখানে যেভাবেই থাকুন না কেন, হয়তো শেষ পর্যন্ত সরকার যদি, নির্বাচন কমিশন যদি সেরকম একটা আবহ তৈরি করে, যেটা তাদের করা উচিত হবে, সেরকম একটা আবহ তৈরি করতে হলে আওয়ামী লীগ নামে হলেও নির্বাচনে অংশ নেবে। কিন্তু আসন বা ভোট আমি একদমই দেখি না, বলা উচিত নয়, অন্তত আমার মতো অবস্থান থেকে তো বলা উচিত নয়। তাই একজন বিশ্লেষক হিসেবে এটা আমি নিশ্চিত করি বলতে পারি, অন্তত এই নির্বাচনে সে আশা তাদের করা উচিত হবে না। অল্প দশ পনেরো বিশ ম্যাক্সিমাম, আমি মনে করি না সেটাও তাদের জন্য খুব সহজ হবে, বরং দশের নিচেই চিন্তা ভাবনা করলে ভালো হবে তাদের জন্য। তবে আওয়ামী লীগের ইতিহাস আছে যে তারা এভাবে ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়াবার চেষ্টা তারা অতীতে বহুবার করেছে, কোনো কোনো ক্ষেত্রে তারা সফল হয়েছে। সো আওয়ামী লীগকে আমরা বাদ রাখতে পারি। জামায়াত ইসলামী, অনেকে মনে করতে পারেন যে জামায়াত বিরোধী দলে আসবে, এই আলোচনাটা করিডোরে আছে, কিন্তু জামায়াত নিঃসন্দেহে একটা ডিসিপ্লিন রাজনৈতিক দল, মাঠে শক্তি প্রদর্শনের কিছু সক্ষমতা তার আছে, এটা তারা প্রমাণ করেছেন। তারা ইতিমধ্যেই সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন প্রতিষ্ঠানে জায়গা করে নেবার চেষ্টা করেছেন অগস্টের পট পরিবর্তনের পরে, এবং তারা ছোট ছোট রাজনৈতিক শক্তি আলাদা আলাদাভাবে আলাদা আলাদা নামে তৈরি করেছেন। আপনাদের স্মরণ থাকবার কথা, জামায়াত ইসলামী কিন্তু মুক্তিযুদ্ধের পরে ব্যান ছিল, তারা কিন্তু ইসলামিক ডেমোক্রেটিক লীগ আইডিয়াল নামে উনাশি নির্বাচনে অংশ নিয়েছিলেন। তারপরে আবার পরবর্তী পর্যায়ে এসে তারা জামায়াত ইসলামী নামে আবির্ভূত হন। কাজে জামাতের এরকম ছোট ছোট অনেক পকেট আছে, কিন্তু সেই সব দিয়ে জামাত শেষ পর্যন্ত এখন পর্যন্ত এককভাবে নির্বাচন করেছে, তাদের ভোটের হিসেব সেটা একেবারেই খুব একটা সুখকর বা স্বস্তিকর নয় বলেই আমার কাছে ধারণা। যে কারণে অনেকের ধারণা যে জামাত এই নির্বাচনটি আরো বিলম্বিত হোক সেটা তারা চাইছে, এবং তারা নানা জায়গায় তাদের লোকজন বসিয়ে গুছিয়ে নেবার চেষ্টা করছে যাতে অ্যাটলিস্ট একটা কিছুটা শক্তি প্রদর্শন করতে পারে ভোটের লড়াইয়ে। জামাতের আরেকটা চেষ্টা, একটা ধারণা অনেকে আছে যে ইসলামিক রাজনৈতিক দল বা শক্তিগুলোর মধ্যে নানা রকমের বিরোধ আছে, কিন্তু এই সবগুলো শক্তিকে তারা এক করবার চেষ্টা করছে। কিন্তু ইতিহাস যেটা বলে যে বাংলাদেশে মানুষ ধর্মপ্রাণ, ধর্মভীরু, ওয়াজ শুনতে মানুষ যান, কোনো সমস্যা নেই। এখন তো লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এক একজন যারা ওয়াজ করেন তাদেরকে নিয়ে যাওয়া হয় এবং তারা হেলিকপ্টারে চড়ে নানাভাবে যান, সেগুলো বাংলাদেশের মানুষের মধ্যে আছে। গভীর রাত জেগে তারা ওয়াজ শোনেন, তাতে কোনো সমস্যা নেই। ইসলামী আন্দোলন মাঠে একটা কর্মসূচি দিলে প্রচুর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়তো তারা পাবেন। একসময় আপনাদের স্মরণ থাকবার কথা, আটরশির পীরের কাছে ফরিদপুরে যেতেন না এমন কোনো প্রভাবশালী মানুষ বাংলাদেশে ছিলেন না। তৎকালীন রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ সহ। হাফেজি হুজুরের কথা আপনাদের স্মরণ থাকবার কথা, একসময় খুব প্রভাবশালী একজন ধর্মীয় রাজনৈতিক নেতা। ওনারা সবাই, সবারই নির্বাচন করবার ইতিহাস আছে, সবার বড় সমাবেশ করবার ইতিহাস আছে, কিন্তু তাদের ভোট পাওয়ার ইতিহাসটা খুব করুণ। মানুষ তাদেরকে ভোট দেয় না। হয়তো ভোটের সময় মিছিলও লোক থাকে, কিন্তু ভোট দেওয়ার সময় কেন যেন ভোটটা আর পড়ে না। সেই হিসেবে যে কয়টি দল আছে, আমি তো এখানেও দশ পনেরো সবাই মিলেও যদি হয় তার বেশি দেখি না। অন্যান্য রাজনৈতিক শক্তি যারা বিগত দিনগুলোতে পনেরো ষোলো বছর আন্দোলনে ছিলেন, তারা কি বিরোধী দলে থাকবেন? আমাদের রাজনৈতিক নেতাদের, বিশেষ করে ছোট ছোট নেতাদের নেতাদের যে মনোবৃত্তি, তাতে তারা বিরোধী দলে থাকতে হয়তো চাইবেন না। কেননা ইতিমধ্যেই বিএনপি এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন অঙ্গীকার করেছেন যে যারা এই আন্দোলনে ছিলেন তাদের নিয়ে তারা জাতীয় সরকার গঠন করবেন। সরকার গঠন করা মানে হচ্ছে মন্ত্রিত্বের ভাগ পাওয়া, মন্ত্রিত্ব হওয়া, নির্বাচন একসঙ্গে করা, এবং যদি ধানের শীষ নিয়ে নির্বাচন করা যায় তাহলে তো নিশ্চিত। এমনকি বিএনপি থেকে অনেক দূরে থাকা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি কিন্তু এখন বিএনপির যে ম্যাচিউর পলিটিক্স, বিএনপি নেতাদের যে ভূমিকা, সেগুলোকে প্রশংসা তারা করছেন। তো মোটা দাগে যে বোঝা যায় যে বাংলাদেশের ক্রিয়াশীল ডান বাম সকল রাজনৈতিক দল বিএনপির সঙ্গে থাকতে চাইবে, সরকার হয়তো থাকতে চাইবে, এবং বিএনপির উচিত হবে না তাদের এই অঙ্গীকার থেকে সরে যাওয়া। সেই বিবেচনা হয়তো সবাই থাকবেন। কিন্তু আমার আমাকে যদি কেউ পরামর্শক হিসেবে আমার পরামর্শ চাইতেন, আমি বলতাম এইসব রাজনৈতিক দলকে বিরোধী দলে থাকার একটা ভূমিকা নেয়া, উদ্যোগ নেয়া, এবং সেখানে বিএনপি যদি বা নির্বাচনে তাদেরকে স্পেস করে দিত, যতটা সম্ভব ছাড় দিত। আমি বলছি না যে তাদের গৃহপালিত বিরোধী দল বানাবার জন্য, একবার রিয়েল বিরোধী দল বানানোর জন্য। এটা কিন্তু আপনারা দেখেন উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পরে, তিয়াত্তর সালে সংসদের পরে সাতজন মাত্র বিরোধী দলের ছিলেন, কিন্তু তারা কিন্তু সংসদ গরম করে রেখেছিলেন, সুরঞ্জিত সেনগুপ্ত, আতাউর রহমান খান তারা। ব্রিটিশ শাসন মুক্ত হওয়ার পরে জওহরলাল নেহেরু ভারতীয় পার্লামেন্টে যখন তিনি দায়িত্বভার গ্রহণ করলেন, প্রধানমন্ত্রী হলেন, তিনি তখন বিরোধী দল তৈরি করবার জন্য উদ্গ্রীব হয়ে এবং বিরোধী দল কিভাবে তৈরি করা যায়, শক্তিশালী করা যায় সেই দিকে নজর দিয়েছেন, গণতন্ত্রের জন্য যেটা জরুরি। সো আমি মনে করি যে এই সব ছোট ছোট বিএনপির মিত্ররা সবাই মিলে যদি বিরোধী দলে থাকেন এবং বিএনপি যদি তাদের নির্বাচনে মোটামুটি একটা স্পেস ছাড় দিয়ে দেয় এবং তারা যদি প্রকৃতই বিরোধী দলের ভূমিকা থাকেন, তাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য সেটা কল্যাণকর, বিএনপির জন্য, দেশের জন্য কল্যাণকর হবে। কিন্তু সেই আশা অত্যন্ত ক্ষীণ, আমি খুব একটা দেখি না সেই সেটা হওয়ার। সেটা হচ্ছে আইডিয়াল একটা সিচুয়েশন হতো। সেক্ষেত্রে কি হতে পারে? আমার আমার এর বাইরে হয়তো জাতীয় পার্টি বা আওয়ামী লীগের যারা মিত্র ছিল, আমি মনে করি তাদের আর কোনো ভবিষ্যৎ নেই বাংলাদেশের রাজনীতিতে। চেষ্টা চেষ্টা করতে পারে, এখনো কাউকে কাউকে কোথাও না কোথাও দেখা যায়, কিন্তু ভোট ভোটের বিচারে তারা আর কোনো স্থান পাবেন বলে মনে হয় না। এবং আমি মনে করি না যে বিএনপি তাদেরকে আর কোনো স্পেস দিবে, এবং সেটা তাদের দিক থেকে দেওয়া উচিত হবে। কারণ মূল অপরাধীর চাইতে বাংলাদেশের দোসর যারা, এই যে বিগত আমলে যারা শেখ হাসিনা সরকারকে নানাভাবে দালালি করেছে, তাদের দোসর হিসেবে কাজ করেছে, সমাজের বিভিন্ন স্তরের মানুষ, রাজনৈতিক শক্তি, অন্যান্য শক্তি, তাদেরকে আসলে সবার আগে বয়কট করা উচিত। এদেরকে স্পেস দেওয়া দরকার না, কারণ এরা অনেক বেশি ক্ষতিকর সমাজের জন্য। এরা নানান লেবাসে থাকে, নানান আইডেন্টিটি থাকে এবং শেষ পর্যন্ত ক্ষতিটা করে। সো আমি কি হবে সেটা বলতে পারবো না, যেটা বললাম যেটা হওয়া উচিত, যেটা করতে পারলে ভালো হতো, সেটা যদি না হয় তাহলে স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে ছেড়ে দেওয়াই ভালো। সে সেক্ষেত্রে হয়তো কোনো বিরোধী দল তৈরি হবে না সংসদে, কিন্তু বিরোধী নানা গ্রুপ ট্রুপ মিলে যদি কিছু দাঁড় করানো যায় এবং হয়তো যে কোনো শক্তি, আওয়ামী লীগ, জামাত, অন্যরা মিলে বা আলাদাভাবে কিছু গ্রুপ গ্রুপ থাকবে, তাহলে বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ কী হবে সেটা খুব ভালো কিছু হবে না। তবে বিএনপি এখন পর্যন্ত তার যে অঙ্গীকার, একত্রিশ দফা পরে বাষট্টি দফা সংবিধান সংশোধনের ক্ষেত্রে যে তারা সুপারিশ করেছে বা যে অঙ্গীকারগুলো তারা করছে, অগাস্টের পর থেকে যে ভাষায় তারা বক্তব্য রাখছেন, সেটা যদি তারা করেন তাহলে আমি মনে করি উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধকে ধারণ করা, মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করা, আওয়ামী লীগের যে রাজনীতির বেসিক বা ভালো দিকটা ছিল যেটা তারা অন্তত মুখে বলতেন কিন্তু কাজে ব্যবহার করতেন না, সেটাকে বিএনপি মুখে এবং কাজে ব্যবহার করতে পারে। দ্বিতীয় হচ্ছে একটা উদারনৈতিক গণতান্ত্রিক বাংলাদেশ, একটা আধুনিক বাংলাদেশ করবার চেষ্টাটা বিএনপি এবার করতে পারে। এখন আমি এই কথাগুলো বলছি তার মানে কি আমি কি বিএনপির সমর্থক হয়ে যাচ্ছি? একেবারেই না। বিএনপিকে যারা চ্যালেঞ্জ করবে, আমি আপনাদের দৃঢ়ভাবে বলে রাখতে পারি, ক্ষমতায় গেলে বিএনপি বা অন্য যে কোনো দল, তাদেরকে যারা চ্যালেঞ্জ করবে তাদের সামনের সারিতে আমি থাকবার চেষ্টা করবো, অবশ্যই থাকবো, কারণ এটাই আমার কাজ, এটাই আমার পেশা। সো আমি মনে করি বিএনপি সেই চেষ্টাটা করবে। বেগম জিয়া চিকিৎসার জন্য দেশের বাইরে আছেন, তিনি, আমরা সবাই চাই তিনি ফেরত আসবেন। তার যে সম্মানহানি করবার চেষ্টা করা হয়েছে তার চেয়ে অনেক বেশি সম্মানিত তিনি ইতিমধ্যেই হয়েছেন জাতীয় এবং আন্তর্জাতিকভাবে। তারেক রহমানের সীমাবদ্ধতা, দুর্বলতা থাকা সত্ত্বেও তিনি প্রমাণ করেছেন যে তিনি তার দলটাকে ধরে রাখতে পেরেছেন, এমনকি বেগম জিয়া জেলে থাকা বা তার শারীরিক অসুস্থতা সত্ত্বেও। এবং তারেক রহমান ইতিমধ্যেই প্রায় সকলের প্রশংসা পাচ্ছেন যে তিনি অত্যন্ত ম্যাচিউরড পলিটিক্স করছেন, ম্যাচিউরড কথাবার্তা বলছেন। তো সেটা একটা আন্তর্জাতিকভাবে তারা কিছুটা গ্রহণযোগ্যতা পাওয়ার প্রয়াসের মধ্যে আছেন। এবং তাদের বিরুদ্ধে যে রটনা, প্রচারণা, দুর্নীতির অভিযোগ, দুর্নীতির বরপুত্র বলা হতো, সেটা আওয়ামী লীগ পনেরো সতেরো বছরও এস্টাবলিশ করতে পারেনি, কোনো একটা বিচার করতে পারেনি, প্রমাণ করতে পারেনি, বরং নিজেরাই দুর্নীতিগ্রস্ত হয়ে এখন পালিয়ে বেড়াচ্ছেন। তো এটা বিএনপির জন্য আমি মনে করি বেগম জিয়া যদি এসে, কার হায়াত কতদিন থাকবে আমরা কেউ জানি না, তিনি যদি কিছুদিন অন্তত জীবিত থাকেন তাহলে বিএনপি এবং সারা দেশের মানুষের মধ্যে একটা আলাদা মনোবল তৈরি হবে। এবং তারেক রহমান এসে যদি দল এবং দেশের দায়িত্ব গ্রহণ করতে পারেন, যদি ইতিমধ্যেই সংস্কারের যে কথাগুলো আছে তার মধ্যে এটা আছে যে দলের প্রধান, সরকার প্রধান এবং সংসদ প্রধান একজন হবেন না, সেক্ষেত্রে তিনি এবং তারা কিভাবে সেটা হ্যান্ডেল করবেন আমরা জানি না। দলের মহাসচিবের একটা ভালো ইমেজ আছে, ক্লিন ইমেজ আছে, এগুলো তারা কাজে লাগাবার চেষ্টা করবে, চেষ্টা করতে পারে। কিন্তু ওই যে বিরোধী দলের যে সংকট, সেই সংকট মোকাবেলার জন্য তাদের যেটা করা উচিত হবে, যদি ওইভাবে তাদের মিত্ররা বিরোধী দলে যেতে না চায়, তবে একথাও ঠিক যে পারফর্ম করতে না পারলে সেটা মিত্র শক্তিই হোক আর নিজের দলেরই হোক, কাউকে ক্যাবিনেটে যেন স্থান না দেওয়া হয়, এবং ক্যাবিনেটে স্থান দিলেও তাদেরকে যেন লম্বা সময় ধরে তাদেরকে ক্যাবিনেটে না রাখা হয়। সরকার প্রধান যিনি হন তার জন্য এটা আমার পরামর্শ থাকবে। এখন বিরোধী দলের কি হবে, এক কথায় আমি শেষ করতে চাই আলোচনাটা। আওয়ামী লীগ শুধু বিএনপিকে স্পেস দেন, আমরা সবসময় বলছিলাম যে বিএনপিকে স্পেস না দিলে দেশে কিছু উগ্র গোষ্ঠীর জন্ম হবে, এবং সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী লীগ শুধু বিএনপিকে স্পেস না দিয়ে ক্ষান্ত থাকেনি, তারা কোনো বিরোধী মত, বিরোধী শক্তিকে স্পেস দেয়নি, কোনো সিভিক স্পেস কারোর জন্য ছিল না, গণমাধ্যমের জন্য ছিল না, সিভিল সোসাইটির জন্য ছিল না। সো আগামী দিনে যারা ক্ষমতায় আসতে যাচ্ছেন তাদের কাজ হবে সহনশীলতা, সহিষ্ণুতা, পরম সহিষ্ণুতা চর্চা করা, এখন থেকে সেই চর্চাটা করা। আমরা দেখতে পাই আওয়ামী লীগ আমলে ওই যে তাদের বিরুদ্ধে কোনো কথা বললেই, কোনো কিছু লিখলেই সোশ্যাল মিডিয়াতে অনেক বট এখন তারা তাদের যে একটা গবেষণা, তথাকথিত গবেষণা প্রতিষ্ঠান ছিল সিআরআই, তার মধ্যে তৈরি করে রেখেছিল, সেকেন্ডের মধ্যে শত সহস্র, আমি একটা স্ট্যাটাস দিলে, আপনি একটা স্ট্যাটাস দিলে শত সহস্র একই রকমের কমেন্টস দিয়ে ভরে যেত, আপনাকে গালাগালি করতো। আপনি ওই অ্যাকাউন্টে গেলে দেখতেন আসলে একদিন আগে তৈরি করা হয়েছে, কোনো বিদেশি ছেলে বা মেয়ের মুখ, কোনো ফেক অ্যাকাউন্ট, এগুলোর মধ্য দিয়ে এগুলো তারা করতো। একই প্রবণতা এখনো কোনো কোনো রাজনৈতিক শক্তির মধ্যে কিন্তু এখন বাংলাদেশ আছে। সেই জায়গায় এই সহনশীলতা, সহিষ্ণুতা জায়গাটা বিএনপিকে প্র্যাকটিস করতে হবে, তার কর্মীদের সেই জায়গায় তৈরি করতে হবে। এবং বিরোধী দল যখন থাকবে না তখন তার কাজ হবে দেশের সিভিল সোসাইটি, নাগরিক সমাজ, গণমাধ্যম এবং নানা শ্রেণী পেশার যে সংগঠনগুলো আছে তাদেরকে কথা বলবার সুযোগ দেয়া, তাদেরকে তাদের অধিকার চর্চার সুযোগ করে দেয়া। এবং সেই আবহ যদি তারা তৈরি করতে পারেন যে সমাজের বিভিন্ন স্তর থেকে সরকারের ভুল ত্রুটি নিয়ে কথাবার্তা বলা হচ্ছে, দাবি আসছে, প্রতিবাদ হচ্ছে, এবং সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়, তৈরি করা যায় আবহ যদি তারা সেই স্পেসটা অন্যদেরকে দেন, তাহলে ওই সংকটটা সাময়িকভাবে কাটিয়ে ওঠা সহজ হবে। হয়তো পরবর্তী নির্বাচনের জন্য অপেক্ষা করতে হবে একটা শক্তিশালী বিরোধী রাজনৈতিক দল কারা হয়ে উঠতে পারেন। আর বলে রাখা ভালো, বিএনপি যদি ডেলিভার করতে না পারে, অন্যরা যদি ব্যর্থ হয় বা তাদের মিত্ররা, সেক্ষেত্রে যে কোনো অতীতের ফ্যাসিবাদী শক্তি বা ক্ষমতায় যায়নি কিন্তু ফ্যাসিজমের সঙ্গে সম্পর্ক আছে এমন তাদের উত্থান ঘটতে পারে ভবিষ্যতে। আমরা কেউই সেটা চাই না। আমরা একটা উদার গণতান্ত্রিক আধুনিক বাংলাদেশ দেখতে চাই এবং সেক্ষেত্রে গণতন্ত্র, গণতন্ত্র এবং গণতন্ত্রের কোনো বিকল্প নেই। আপনাদের সবাইকে ধন্যবাদ।